Start today, success tomorrow. শুরু করো আজ, সফলতা কাল। If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. আগামীকাল কোনোদিন কি হয় না, আজ হবে না। কথাটা আমার সাথে বলেন তো কি? Start today, success tomorrow. আবার বলেন, স্টার্ট টুডে, Success Tomorrow. মানে কি? শুরু করো আজ, সফলতা কাল। হাজার মাইলের পথও কিন্তু শুরু হয় একটা স্টেপ দিয়ে। এখান থেকে আপনি মিরপুর যাবেন, এখান থেকে না উঠে স্টেপ শুরু করলে কি আপনি মিরপুর পৌঁছাতে পারবেন? তো এই কারণে আপনাকে তো শুরু করতে হবে। Whenever you will start, at that time people will be laughing, people will be joking with you, আপনার সাথে মজা করবে। Forget themselves, you speak with yourself, you select someone who is like you. যেমন দেখবেন একটা কথা আছে, নামাজি নামাজি রে চিনে, তারপর যিনি গায়ক তিনি আরেকজন গায়ককে বের করে নেয়। ইফতারির পরে যারা স্মোকার তারা কি করে, ইশারাতে খুঁজে বাই করে যে কে সিগারেট খায়, রাইট কিনা? এত বড় প্রোগ্রামে গেছেন, ধরেন শেরাটন হোটেলে বা সোনারগাঁ হোটেলে প্রোগ্রামে গিয়েছেন, হাজার রকমের ইফতারি দেওয়া আছে, শত শত রকমের ইফতারি, বুফে গেছেন, খাওয়ার পরও ভাল লাগতেছে না, কি স্মোকিং করতে হবে, খুঁজে বাই করবেন কোন কে আছে, কারণ একা যেতে তো ভাল লাগে না, রাইট কিনা? তো লাইক that, আপনি যেভাবে স্মোকিং করে আরেকজনকে খুঁজে বের করেন কে স্মোক করে, ঠিক তদ্রূপ কে শিখতে চায় তাকে খুঁজে বের করেন একটা পার্টনার। হ্যাঁ ম্যান, let's get started, চলো আমরা একসাথে একজন একজনের সাথে প্র্যাকটিস করি। Clear? You just do it, you will be success ইনশাআল্লাহ। এবং আপনি জাস্ট ফলো করেন, হয়ে যাবে। একটা কথা আছে যে we don't know about the Allah সুবহানাহু plan, if you know then we'll be mad. আমরা আল্লাহর প্ল্যান সম্পর্কে জানি না, জানলে পাগল হয়ে যেতাম। যেমন কিছুদিন আগে আমাদের একটা বেশ কয়েকজন দেখলাম যে রিফিউজ হয়েছে। সো what, refuse হলে হয়তো বা এর থেকে নেগেটিভ কিছু করতে পারতো, পজিটিভ হলে। একটা ঘটনা শেয়ার করি। এক ভদ্রলোক বিমানে উঠবে, বিমানের ফ্লাইট ধরেন 4:30টায়, তো 4:30টার সময় ফ্লাইটে উঠবে। ওঠার আগে এয়ারপোর্টে যাচ্ছে, যাওয়ার সময় একটা দৌড়ে যাওয়ার সময় সময় ছিল না হাতে, একটা মেয়ের সাথে ধাক্কা লেগে মেয়েটার টুকরি, টুকরি তো বুঝি, টুকরির মধ্যে অনেকগুলো কমলা ছিল, কমলাগুলো পড়ে গেছে। তো ভদ্রলোক চলে যাচ্ছে, কারণ তাকে তো অ্যাটেন্ড করতে হবে বিমানে। তো অ্যাটেন্ড করার পরে যা চলে যাচ্ছে, তো পিছনে গিয়ে খেয়াল করে দেখলো মেয়েটা পড়ে আছে, এরকমভাবে কমলাগুলো খুঁজতেছে। তার মানে সে ফিল করলো যে লোকটা, মেয়েটা অন্ধ। মেয়েটা কি অন্ধ। তো মেয়েটা, অন্ধ মেয়েটা কমলা খুঁজতেছে, ঠিক আছে আমি না হয় আজকে নাই যাই, আমি কমলাগুলা কি করি, তুলে দেই। তো সে করলো কি, পিছনে ব্যাক করলো, ব্যাক করে কমলাগুলা সবগুলো টুকরির মধ্যে উঠালো, উঠিয়ে মেয়েটাকে আরো কিছু বললো, তুমি কি খাবা, I am really sorry, কৃতজ্ঞতা প্রকাশ করলো যে আমি তোমাকে ধাক্কা দিয়েছি। বলতেছে না না কোনো সমস্যা নাই, এরকম ওদের মধ্যে কপোতকথন হচ্ছে। তারপর মেয়েটা যথারীতি তার কাজে চলে গেছে। তো লোকটা আফসোস করতেছে, হায় আল্লাহ, আমার ইয়াটা তো আজকে মিস হয়ে গেল, ফ্লাইটটা তো আজকে মিস হয়ে গেল, আবার ডবল টাকা জরিমানা দিয়ে ফ্লাইটটা কিনতে হবে। ওদিকে আমার একটা জরুরি মিটিং, এত জরুরি একটা মিটিং ছিল, ওইখানেও লক্ষ টাকার বিজনেসে নষ্ট হয়ে যাবে, মানে তার চারদিক থেকেই ক্ষতি। এই জন্য বসে বসে মন খারাপ করছিল, এয়ারপোর্টের একটা বারান্দায় তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে মন খারাপ করছিল। কিছুক্ষণ পরে শুনতে পেল, কয়েক ঘন্টা পরে শুনতে পেল যে AZ202 ফ্লাইটটা আকাশে উড়ার পরে ওইটা বিশেষ একটা কারণে ক্র্যাশ করে ওই বিমানে যতজন যাত্রী ছিল সবাই মারা গেছে। তাহলে এই কারণে বলা হলো, কত সুন্দর একটা ঘটনা, চিন্তা করা যায় যে আল্লাহ চেয়েছিলেন যে আমি একে রেখে দেব, বাঁচাবো, এই কারণেই ও অন্ধ লোকটার সাথে কি মেয়েটার সাথে কি খাওয়াইলো, ধাক্কা খাওয়াইলো। তাহলে যা কিছু ঘটবে সবকিছু the order of আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মনে থাকবে? সো আল্লাহর হুকুমের বাইরে আমাদের, আল্লাহর ইচ্ছার বাইরে আমাদের কোনো ইচ্ছা নাই। আল্লাহ যা কিছু করবে, এম্বাসি রিফিউজ হয়েছে মানে আমাকে আরো স্ট্রং হতে বলেছে। I have to stronger than stronger, আমাকে স্ট্রঙ্গারের থেকে স্ট্রঙ্গার হতে হবে। I will be adept in English so that whatever they ask me, যাই আমাকে জিজ্ঞাসা করুক না কেন, I will be able to speak in English, ইনশাআল্লাহ। That is called confidence. That is called belief to Allah সুবহানাহু ওয়া তাআলা। অথচ আমাদের বিশ্বাসটা অনেক সময় এরকম হয়, যেমন এক পর্বত আরোহী পর্বতে উঠতে গেছেন, কোথায়? পর্বতে। পর্বতে আরোহী তো বুঝেন, যারা পর্বতে ওঠে, তো অনেক দূর ওঠার পরে ঠাস করে পড়ে গেছে, পা পিছলে। তো পড়ে যাওয়ার পর সে খেয়াল করলো যে একটা সুপারি গাছ আছে। কি গাছ আছে? সুপারি গাছের ডালের মধ্যে ধরে ফেলছে। তো এখন সুপারি গাছ তো কতক্ষণ আর তাকে ঠেক দিয়ে রাখতে পারবে, সুপারি গাছও নিচের দিকে পড়তেছে। তো একটা পর্যায়ে এসে মাঝখানে ঝুলে রয়েছে, ওদিকে গাছের মধ্যে ধরে আছে, আর সুপারি গাছ একটু নইছে, মানে পুরাপুরি নিচে পড়ে নাই, বাট উপরেও না নিচেও না, ঝুলে রয়েছে। তা এখন মানুষ বিপদে পড়ে, বিপদে পড়লে কাকে ডাকে বেশি? আল্লাহকে ডাকে। ও আল্লাহ, ও আল্লাহ, ও গড, এবারের মতো বাঁচাই দাও, এই জীবনে আর অনেক ভুল করছি, ক্ষমা প্রার্থনা করছি এবারের মতো। কারণ নারকেল গাছটা একদম পাহাড়ের উপর, ওইখান থেকে বিশাল নিচে, নিচের দিকে তাকাইলে কলেজের মধ্যে আর পানি নাই, কারণ পড়ে গেলে তো শেষ। আল্লাহ ডাকতেছে, এখন এত গহীন পাহাড়, ওইখানে এত ডাকলেই কি আর না ডাকলেই কি, কে শুনে কার কথা? তো আল্লাহকে বলতেছে, আল্লাহ এবারের মতো মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, বারবার বলতেছে। তো আল্লাহর খুব মায়া হলো, করুণা হলো। তো বলতেছে তুমি কি আমার কথা সব শুনবা? তো হে আল্লাহ তুমি যা বলবো এখন থেকে সব শুনবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এটা করবো সেটা করবো। বলে ও আচ্ছা, তুমি আমার সব কথা শুনবো? বলে কি জি আল্লাহ সব কথা শুনবো। ওকে শিওর? বলে কি আল্লাহ তুমি যা বলবো তাই করবো। বলে কি আল্লাহ তুমি যা বলবো তাই করবো। What you say? I will do it. Okay, fine, that's great, no problem. যে ডালটা ধরে আসো এই ডালটা ছেড়ে দাও। ও আল্লাহ, have you been mad? তুমি কি পাগল হয়ে গেছো? আমি যদি ডালটা ছেড়ে দিই তাহলে তো আমি পড়ে যাব, আর পড়ে গেলে তো আমি সাতু হয়ে যাব। আরে ভাই, যে আল্লাহ গাইবে আওয়াজ দিতে পারেন সে আল্লাহ আমাকে এখান থেকে উদ্ধারও করতে পারেন। That is call believe. আমি তো আমার ইচ্ছায় পৃথিবীতে আসি না, আসছি আমার ইচ্ছায় আসছি? কার ইচ্ছায় আসছি? আল্লাহর ইচ্ছায়। So Allah has a plan about me. আল্লাহ আমাকে নিয়ে একটা প্ল্যান আছে, যা কিছু ঘটছে তার নির্দেশনাই হচ্ছে, তার ইচ্ছায় আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা। বাট আমাকে চেষ্টা করে যেতে হবে। I have to try, আমাকে চেষ্টা করতে হবে। There is no any other option without trying. Trying ছাড়া কোনো উপায় নাই। Now come to the point. বুঝাতে পারলাম? Are you believer? Will you be able? Sure? ইনশাআল্লাহ। ওকে।